বাংলাদেশ উইমেন্স ফুটবল টিম তারা সাফ আন্ডার টোয়েন্টি টুর্নামেন্টে অংশ নিচ্ছে। শুক্রবার থেকে যে টুর্নামেন্ট শুরু হচ্ছে দক্ষিণ এশিয়ার চারটা দেশ, বসুন্ধরা কিংস অ্যারিনাতে সবগুলো ম্যাচ। বাংলাদেশের ম্যাচ রয়েছে শুক্রবারে এবং বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে, এরপরে নেপালের বিপক্ষে, মানে বাংলাদেশের ফিক্সচারটাই আমরা এখানে দেখছিলাম। আফিদাই এই দলটার ক্যাপ্টেন।
এবং যেই জিনিসটা আপনি যদি খেয়াল করেন, যেহেতু চার দলের টুর্নামেন্ট, সেখানে হচ্ছে ডাবল হেডার ওয়েতে রাউন্ড রবিন লিগে ফাইনালি যেই দলটা পয়েন্ট টেবিলে সবচেয়ে এগিয়ে থাকবে তারা হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে যাবে। এই যে ধরেন সাফের আসরটা, সেখানে হচ্ছে গিয়ে আপনার চারটা আসর হয়েছে এর আগে, বাংলাদেশ কিন্তু হচ্ছে সবসময় আপনার চ্যাম্পিয়ন হয়েছে একবার বাদে। গেলবার জয়েন্ট চ্যাম্পিয়ন, দু হাজার বাইশে মনে হয় আপনার বাংলাদেশ ওই জায়গায় চ্যাম্পিয়ন ফাইনালে যে বাংলাদেশ হেরে যায়। এছাড়া কিন্তু এই এজ লেভেলের কম্পিটিশনে বাংলাদেশ সবসময় ফেভারিট। এইবার জিনিসটা কি হলো, যেহেতু পিটার বাটলার তার ক্যাম্পের একটা মেজর পোর্শনে ছিল আপনার ইয়াং ফুটবলার, তিনি হচ্ছে গিয়ে সাফের, আপনি চিন্তা করেন এই এশিয়ান কাপের ম্যাচের বাহরাইনের এগেনস্টে ম্যাচের আগেও কিন্তু তিনি বলছিলেন আমার দলে হচ্ছে আন্ডার টোয়েন্টি ফুটবলার বেশি।
এগুলো
এই যে আপনার দলটা দিলেন তিনি, সেখানেও কিন্তু সেটার নয় জন আছেন।
নয় জন আছেন, নয় জন আছেন। এবং এই যে যে ছবিগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো আজ সকাল ছয়টা বাজের ছবি। এবং এই বৃষ্টির ভেতরে যত যাই হোক না কেন মেয়েদের ডিসিপ্লিনটা যে কত গুরুত্বপূর্ণ, এটাই মেয়েদের খেলার ধরন দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে বাংলাদেশের মেয়েরা যে এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে, সেই ধাপগুলো শুরু হয়েছিল আসলে এই সব টুর্নামেন্ট থেকেই, যে SAFF under fifteen, under sixteen, under nineteen, under twenty, যখন যে নামে হয়েছে সেই জায়গায় বাংলাদেশের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে।
তবে এই জায়গায় এখন একটা জিনিস আপনাকে ভাবতে হবে, বাংলাদেশের এশিয়ান কাপের মূল টুর্নামেন্ট শুরু হচ্ছে মার্চে। এই পিটার বাটলার তাকেই কিন্তু সামলাতে হচ্ছে এই এইজ লেভেল টিমগুলো। গতকালকেও প্রেস কনফারেন্সে পিটার বাটলার বলছিলেন, হ্যাঁ জিনিসটা একটু অবাক করা যখন আপনি ন্যাশনাল টিমে খেলা ফুটবলারদেরকে আপনার সাফ আন্ডার টোয়েন্টিতেও খেলাতে হয়, যে জিনিসটা হচ্ছে আফিদা রয়েছেন এই দলটায়, সাগরিকা আছেন এই দলটায়, ওভারঅল এই যে নয় জনের একটা প্লেয়ারদের বড় একটা অংশ তাদেরকেও আপনি এখানে ইউজ করছেন। এর ফলে কি হবে, ওই পাইপলাইন থেকে কিন্তু ফুটবলার যেহেতু কম আছে সে কারণে কিন্তু তিনি বাধ্য হচ্ছেন এই ফুটবলারদেরকে এখানে অ্যাকোমোডেট করতে।
তার কাছে আর কোনো উপায় নাই। তবে পিটার বাটলার যে কাজটা করেছেন আগের দিন প্রেস কনফারেন্সে, সেটা আমাকে খুব আনন্দ দিয়েছে। তিনি একটা সময় প্রেস কনফারেন্সে বলছিলেন যে দেখেন, আমি আফিদাকে খেলাতে চাই নাই এই টুর্নামেন্টে, কিন্তু আপনি যদি আফিদাকে জিজ্ঞেস করেন যে তুমি কি বিশ্রাম নিতে চাও নাকি তুমি খেলতে চাও, এটা বলে তিনি মাইকটা এই পাশে দিয়ে দিলেন।
হুম
এবং এত ভালো দুজনের সম্পর্ক, আফিদা বললেন যে খেলতে চাই, মানে তাকে বিশ্রাম দেওয়ার উপায় নাই। আফিদা নিজেই এই টুর্নামেন্ট খেলতে চেয়েছেন কোচের কাছে, সে কারণে তিনি এটা খেলছেন।
হুম
আবার আপনি যে কথা বলছেন যে নয় জন খেলছেন, এই নয় জনের ভেতরে দুজন আছেন গোলকিপার, রূপনা যেহেতু এই টুর্নামেন্টে নাই, গোলকিপাররা হয়তো এখানে সুযোগ পাবেন। আবার ওই নয় জনের ভেতরে অনেকেই নিয়মিত খেলতেও পারেন নাই ওই এএফসি কোয়ালিফায়ার্সে যে তিনটা ম্যাচ হয়েছে, তো মিলেমিশে দেখা যাবে যে আপনার আফিদাই সবচেয়ে বড় নামগুলোর ভেতরে একটা।
তবে একটা জিনিস আপনার বলছিলাম না, আপনি ওই জিনিসটা যদি পয়েন্ট আউট করেন যে যেহেতু আপনার সামনের মার্চে এশিয়ান কাপের ম্যাচ, হ্যাঁ মূল পর্বটাই সেখানে বাংলাদেশ যেখানে কোয়ালিফাই করলো, এর আগে তো আপনার পিটার বাটলারকে ন্যাশনাল টিম নিয়েও কাজ করার জন্য সময় দিতে হবে, সেই সময়টা তিনি প্রপারলি কেন পাবেন না, আপনি যদি এই ফিক্সচারগুলো টাইমগুলো দেখেন তখন আপনি শিওর হয়ে যাবেন। এই যে সাফ চলছে এটারও কোচ তিনি। এরপর পরের মান্থগুলোতেও আপনি যদি খেয়াল করেন এএফসি অনূর্ধ্ব বিশ বাছাই পর্ব দুই থেকে দশ আগস্ট, সেটা হবে লাওসে। এরপর অগাস্ট মাসেই আপনার সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপ, এএফসি অনূর্ধ্ব সতেরো বাছাই হবে সেপ্টেম্বরে, ফিফা উইন্ডো অর্থাৎ ন্যাশনাল টিমের ফিফা উইন্ডো হচ্ছে নভেম্বরে। অনেক টাফ টাইম এবং অন্য কোচের দিকে আমার মনে হয় হচ্ছে আপনার হাঁটার চিন্তা করলেও আসলে হাঁটা যায়।
আচ্ছা, এইটুকু এখন তো মনে হয় খুবই আইডিয়াল টাইম যে আপনি যেহেতু এশিয়ান কাপে কোয়ালিফাই করেছেন এবং বাফুফের পক্ষ থেকে বলা হচ্ছে না যে যা যা করা দরকার তাই তাই করবো, এখন যা যা করা তো এটা কেউ ডিফাইন করা নেই যে যা যার ভেতরে কি কি পড়ে, এইটা একটা তার ভেতরে পড়ার কথা যে বাটলারকে ফ্রি করে দেওয়া, শুধুমাত্র তার শয়নে স্বপনে এশিয়ান কাপটা থাকুক, তিনি ওইভাবে তার পরিকল্পনা সাজাতে পারুন। আপনি ওয়ার্ল্ড ফুটবলের দিকে যখন লামিন ইয়ামালকে আপনি আন্ডার টোয়েন্টি ওয়ান ইউরোতে দেখেছেন? দেখেন নাই তো। আপনি দেখেছেন কার্টিস জোন্সকে লিভারপুলের, কারণ তিনি নিয়মিত লিভারপুলে খেলতে পারেন না তখন, এবং ইংল্যান্ড ন্যাশনাল টিমেও তিনি নিয়মিত না। একবার যখন ন্যাশনাল টিমে কেউ নিয়মিত হয়ে যাচ্ছেন, তাকে এইচ টিমে খেলানো এবং না খেলানোর পক্ষে বিপক্ষে যুক্তি দেখানো যেতে পারে যে এইচ টিমে খেললে তার মানসিকতায় একটা ছোট, ছোট বলতে আমি ওই ছোট মানে বয়সের ছোট কথা বলছি, যে ওই জায়গায় একটা প্রভাব পড়তে পারে। সেই হিসাব থেকে যদি এরকম সেপারেট টিম তৈরি করা যায়, অনেককে আলাদা করে সরিয়ে বা টিমের জন্য আলাদা কোচ আগামী তিন চার মাসের জন্য অ্যাটলিস্ট বা ছ মাসের জন্য, সেই দিকে আমার মনে হয় হাঁটার এখনই খুবই আদর্শ সময়
এক্স্যাক্টলি, তাহলে এটা সুফল বাংলাদেশেই পাবে, কারণ এতগুলো টুর্নামেন্টের মধ্যে কোনটা রেখে আপনি কোনটাকে কনসেন্ট্রেট করবেন। যত যাই হোক আপনি দিন শেষে এশিয়ান কাপটাই আপনার মূল ফোকাস থাকবে।
হওয়া দরকার।
এইসব ক্লাব ক্লাব তো নয়, এইসব এইচ লেভেলের কম্পিটিশনগুলোতেও কিন্তু আপনার ওই ফোকাসটা কিন্তু দিতে হচ্ছে পিটার বাটলারকে। একটা অ্যাসাইনমেন্ট শেষ হচ্ছে, আবার ওনার আন্ডার সেভেন্টিনে যেতে হচ্ছে, আবার আন্ডার টোয়েন্টি, আবার আন্ডার সেভেন্টিন। আর লাস্ট দিন তো আমাদের ফুটবল শোতে তো মাহফুজ আক্তার কিরণ তিনি বলেন উইন্ডোর বাইরেও তিনি ম্যাচ খেলতে চান, সেটা হলেও তো পিটার বাটলারকে ওই জায়গায় আসলে এফোর্টটা দিতে হবে এবং তার একটা প্ল্যান সেট করতে হবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.